সব সময় কৃষি ও কৃষকের সেবায় এই স্লোগানকে সামনে রেখে নিয়মিত বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকে Villege agro BD channel. যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ছাদের উপর স্বল্প পরিসরে এবং অল্প খরচে কিভাবে সবজি বাগান করা করা যায় তারই একটি প্রতিবেদন। এই প্রতিবেদনে দেখতে পাবেন আপনারা বিভিন্ন ধরনের সবজির চাষ এবং সে চাষটা হচ্ছে অবশ্যই ছাদের উপরে। যাদের ছাদ আছে বা যাদের বাসায় ছাদ আছে তারা কিভাবে ছাদের উপর অল্প জায়গায় এবং এক অত্যন্ত কম খরচে সবজি বাগান করবেন এবং এই সবজি বাগান থেকে আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন তারই একটি কৌশল আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখন পর্যন্ত যারা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপরে একটি সবজি বাগান স্বল্প পরিসরে তৈরি করা হয়েছে, কেবল নতুন বাগান তৈরি করা হয়েছে। এই বাগানটি করেছি আমি আমার ছাদের উপরে। এখানে বেশি কিছু খরচ হয়নি, এখানে শুধু খরচের মধ্যে হয়েছে শুধুমাত্র সবজির বীজ কেনা, এছাড়া আর কোনো বাড়তি কোনো খরচ আমার হয়নি। এইখানে আমি করেছি প্লাস্টিকের বস্তা এবং বড় যে বোতল আছে প্লাস্টিকের বোতল, সেই বোতল কেটে সেখানে কিছু মাটি দিয়ে এই সবজি চাষটি সবজি বাগানটি আমি করেছি। আর এখানে যে সবজির বাগানের জন্য যে সার ব্যবহার করা হয়েছে সেটি প্রতিদিন বাড়ি বাসায় যে খাওয়ার জন্য সবজি কাটা হয়, সবজির যে ছাল বাকল আছে সেটি আমি পলিথিনে ব্যাগে রেখে সেটা পচিয়ে নিয়েছি এবং মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি সবজির বীজ বপন করেছি। এখন প্রাথমিক অবস্থা বাগানের, এই প্রাথমিক অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন কলমি শাক। এই ছাদে আপনারা আরও দেখতে পাবেন মিষ্টি কুমড়া, বেগুন, কাঁচামরিচ আছে, লাল শাক আছে, পুঁই শাক। এইভাবে আমি মানে একাধিক সবজির চাষ আমি এই বাগানে করেছি। এই বাগান করতে আমার তেমন বেশি খরচ হয়নি, মাত্র কয়েকটি টাকা খরচ হয়েছে সবজির বীজ কেনার জন্য। তারপর এখানে প্লাস্টিকের বস্তা এবং ভাঙা প্লাস্টিকের বস্তা এবং প্লাস্টিকের যে বোতল আছে, পানির বোতল বা তেলের বোতল, সেই বোতলের উপর কিছু মাটি দিয়ে এবং ঘরে তৈরি করা কম্পোস্ট সার দিয়ে আমি এই বাগানের কার্যক্রম শুরু করেছি। প্রতি বছরই আমি এই ধরনের করে থাকি। কিছু কিছু সবজি আছে একাধিক বছর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, যেমন কলমি শাক আছে, এটি সারা বছরই এই চাষ করা সম্ভব। একটি গাছ লাগালেই অনেক গাছ পাওয়া সম্ভব। কাঁচামরিচ আমি আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে বোম্বাই মরিচ, যেখানে সারা বছরই এই মরিচ পাওয়া যায়। এইখানে যদি কারো ছাদ থাকে বা উঁচু জায়গা থাকে, বাড়ির আঙ্গিনায় একটু খোলা জায়গা থাকে, তাহলে ইচ্ছা করলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজির চাষ করে আপনার পরিবারের চাহিদা মেটাতে পারবেন, যেটা অল্প খরচ এবং কোনো পরিশ্রম লাগে না। যেমন কলমি শাক, ঢেঁড়স, এটা বিনা পরিশ্রমে এখানে এই সবজি বা শাকের চাষ করা সম্ভব। এখানে বেশি তেমন বেশি যত্নের প্রয়োজন হয় না। আপনারা ইচ্ছা করলে আপনাদের বাড়ির আঙ্গিনা বা ছাদে এই ধরনের সবজি চাষ করতে পারেন। সবজি চাষ করে আপনারা আপনার পরিবারের চাহিদা মিটিয়ে আপনারা আপনার পরিবারের চাহিদা মিটিয়ে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে।